আজকে তোমাদের সাথে রবিবারটা কেমন কাটিয়েছিলাম সেটাই শেয়ার করব, কারণ একটু অন্যান্য সব রবিবারের থেকে একটু স্পেশাল। আর এই যে এখন দেখতে পাচ্ছ, এটা ছিল রবিবারের আগের দিন রাতে, শনিবার দিনের ঘটনা। কারণ আমরা রবিবারের দিনের কিছু কাজ এগিয়ে রাখছিলাম সবাই মিলে বাড়িতে। আর ওই দিন দেবদুলালও চলে এসেছিলো অনেক আগে থেকেই। আর কারণ পরের দিন রবিবার, রবিবার দিন সেটা ছিল, সেটা হলো আমাদের যে ড্রয়িং ক্লাস হয়, সেই ড্রয়িং ক্লাসের ছেলে মেয়েদের এক্সাম ডে। তো তার জন্য বাচ্চাদের জন্য টিফিন থাকে, সেই টিফিনের প্যাকেট তৈরি করাটা একটা বিশাল চাপের ছিল। আর আমরা সবাই মিলে সেই কাজটা করতে ভীষণ ভালোবাসি, প্রচুর আনন্দও হয় আমাদের একসাথে।
তো সেটারই কিছুটা কাজ এগোনো হচ্ছিলো, মানে প্যাকেটটা তৈরি করে রাখা হচ্ছিলো, তাহলে টিফিনগুলো পটাপট দেওয়া যাবে। আর ছেলে দেখো তখনও জেগে আছে, অনেক রাত পর্যন্ত ও কিন্তু জেগে থাকে। বিশেষ করে ওর সাথে যদি আমি না যাই ও ততক্ষণই জেগে।
সারাদিন যদি আমি কাজে চলে যাই ওর কোনো অসুবিধে নেই, মানে অসুবিধে তো হয় একটু আধটু, সেটা তাও ঠাকুমার সাথে ও একটু মানিয়ে নেয়, কিন্তু রাত্রেবেলায় মাকে ছাড়া ওর একেবারেই চলবে না। তো তারপরে দেখো আমরা অনেক রাত করে ঘুমোলাম। আর তারপরে একদম সকাল সকাল ভিডিও আমি করিনি, এটা অনেকটা দেরি, মানে তখন প্রায় কমপ্লিট হয়ে গেছে, ওরা বাড়ি যাবে। কারণ সকালের যে পরিস্থিতি হয়েছিল সেটা ভিডিও করলে বুঝতে পারতে, মানে এত চাপ, নিচটা পুরো ভর্তি, মিডলে দোতলা ভর্তি, এবং তিনতলাতে যেখানে এখন রান্না হচ্ছে সেইখানটাও পুরো ভর্তি ছিল জানো। মানে আমি কোথাও গিয়ে ভিডিও করার পরিস্থিতি, মানে তখন সবাইকে সামলে ঠিকঠাক করে বসানোই চলছিল, খুব কাজের চাপ ছিল, ওই জন্য আর ভিডিও করা হয়নি। আর তারপরে ওরা চলে যাওয়ার পর কিছুটা এক সাইডে রান্না করা হচ্ছে, আর রান্না দাদু করছিল, সেদিনের দারুণ রান্না হয়েছিল। আর দা সেদিন আমাদের রান্নাবান্নার খুব একটা চাপ ছিল না বাড়িতে, দাদুই সমস্ত কিছু করেছে। মানে দাদু মানে যে রান্না মানে অসাধারণ করে, আমার ক্লাসের সময়ও শেষ দিন করেছিল। তো মাটন ছিল আজকে মেনুতে কিন্তু স্পেশাল, আর বাদ বাকি অনেক কিছু ছিল, পোস্ত আর ঝিঙালু পোস্ত, আরও কী সব চাটনি, দই মিষ্টি পাঁপড় এইসব ছিল। তো যাই হোক, আরও ভাজাভাজিও ছিল, সেগুলো বলতে ভুলে গেছি, তো তারা রাগ করবে না। এরপর দেখো আবারও কিছু টিফিন প্যাকেট হচ্ছে। আর তারপরে এটা বিকেলের মানে সবাই চলে আসতে শুরু করেছে, কিন্তু আমি পরে গিয়ে আর ভিডিও করিনি, কারণ এই সময়টা একটু কম ভিড় থাকে বলে আমি একটু করে নিয়েছিলাম। কারণ পুরো যখন সবাই চলে আসবে না, এত তখন মানে অবস্থা খারাপ, সবাইকে ঠিকঠাক প্লেস করানো, বসানো, এগুলো চলে। তো তাই সেই সময় ভিডিও করাটা একদমই সম্ভব ছিল না। আর এই জন্যই আমি আগে থেকে এইটুকু যখন আস্তে আস্তে করে আসা শুরু করছি তখন করছিলাম। এই যে ওয়ার্কশপটা, ওটা ওর মানে আমার হাজব্যান্ডের কাজের জন্য হয়েছে, একদম নতুন। এইখানটাতে আমরা ভেবেছিলাম এইখানটাতে ওপরটাতে এবং তিনতলা করে খুব সুন্দর অ্যাডজাস্ট হয়ে যাবে। তারপর তারপরে জানো তো ও ও তো একেবারেই ঘুমোয়নি আগের রাত্রে খুব একটা, তো ওকে ভাবলাম যে একটু ঘুম পাড়িয়ে নেব, তাই জন্য একটু রুমে ঢুকে যেতে হবে। মানে রুমে ঢোকার আগে, মানে যদি সবাই চলে আসে তাহলে আর রুমে ঢুকতে পারবো না। অলরেডি তাও দেখতে পাচ্ছ যে জুতোর সংখ্যা থেকে বুঝতে পারছো যে ভিড় হয়েই গেছে। আর এই দেখো
এর অবস্থা হচ্ছে আমি কেন ওকে ওর আমার সাথে নিয়ে গেলাম না বাগানে। মানে এই ছেলেটি হচ্ছে যে যতক্ষণ মা বাড়িতে আছে ততক্ষণ মায়ের সর্বক্ষণ কোলে চেপে থাকতে হবে। তো তারপরে এই যে দেখো এখানেও আসা শুরু করেছে। একটু আধটু তো এই যে সবাইকে বসানো হচ্ছে ঠিকঠাকভাবে, যেখানে যেটা যেভাবে পজিশন ওয়াইজ বসানো দরকার আছে বসানো হয়ে গেলে তারপর ওদের কম্পিটিশান শুরু, কম্পিটিশান না সরি এক্সাম শুরু হবে। আর এটা আমি মানে শেষের অবস্থায় তুলছি, তখন অলরেডি ওদের পরীক্ষা শেষ হয়ে এসেছে। আর সেই পরীক্ষা মানে কমপ্লিট হয়ে যাওয়ার পর যে যার দেখো বাড়ি থেকে আনতে আসাও শুরু হয়ে গেছে। আর এই যে দেবদুলাল, দেবদুলাল আজকে খুব যাতা অবস্থা, ওর হচ্ছে যে প্রচুর প্রেশার থাকে, সবার যে সমস্ত কাগজ মেনটেন করা, সে সমস্ত অফিসিয়ালি যে সমস্ত দায়িত্বগুলো রাখার দরকার হয় সব ওই রাখে। তো এই ছিল আমাদের রবিবারের সংসার, একদম ভরা সংসার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও,
ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো।